শিক্ষার্থী বন্ধুরা, BLACKBOARD20 ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো suffix prefix এর উপরে একটি ক্লাস। এটি নবম, দশম এবং তোমরা যারা 26 কিংবা 27 সালের এসএসসি পরীক্ষার্থী, ক্লাসটি তাদের জন্য। তো এই হচ্ছে আমাদের আজকের প্রশ্ন। তোমরা জানো তোমাদের রুট ওয়ার্ড হিসেবে মাত্র 5টি শব্দ দেওয়া থাকবে, যে সেই 5টি শব্দকে তোমাদের কারেকশন করতে হবে। আমরা নিয়ম দেখে দেখে সেগুলো কারেকশন করব। প্রথম নিয়ম, ডিটারমিনারের পর রুট ওয়ার্ড হিসাবে ব্যবহৃত ওয়ার্ডটি নাউন হবে। খেয়াল করো, এটি হচ্ছে আমাদের ডিটারমিনার। এইখানে লিস্ট দেখে নাও। তোমরা যারা ডিটারমিনার শিখো নাই, আসলে শেখা লাগবে না, এগুলো মোস্ট কমন ওয়ার্ড। এই যে দেখো, আ অ্যান্ড দা বহুল ব্যবহৃত আর্টিকেল, এরা ডিটারমিনার। তাহলে এইগুলো হচ্ছে আমাদের ডিটারমিনার। তো বলছি ডিটারমিনারের পর রুট ওয়ার্ড হিসেবে ব্যবহৃত ওয়ার্ডটি নাউন হবে, অর্থাৎ এই যে ডিটারমিনার, এই শব্দটি নাউন হবে। এখানে দা হলো ডিটারমিনার এবং এরপর ব্যবহৃত ভিজিট শব্দটি হলো নাউন। যে ভিজিট শব্দ, ভিজিট ওয়ার্ডটির নাউন ফর্ম হবে ভিজিটর, অর্থাৎ এটাকে আমরা নাউন বানিয়ে দেবো ভিজিটর। তা আমরা লিখলাম ভিজিটর, কিন্তু একটু পরিবর্তন আছে, সেটা কি? একটা এস যোগ করে দিয়েছি। কারণটা কি? মোস্ট অফ the visitors, অনেক দর্শনার্থী। আমরা এখানে যখন মোস্ট বলছি তখন একের বেশি, তাহলে আমরা ভিজিটকে ভিজিটর্স বানিয়ে দিয়েছি, একটা এস লাগিয়ে দিয়েছি। তাছাড়া আরেকটি কারণ আছে, খেয়াল করো বাই, এটি ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমরা জানি ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস লিখতে হয় তখন যদি সাবজেক্টটি থার্ড পার্সন সিঙ্গুলার হয়। এখানে ভিজিটর যদি আমরা লিখতাম তাহলে কিন্তু এখানে একটা এস থাকতো, কিন্তু এস তো এখানে নাই, এটি আমি সংশোধন করতে পারবো না, তাহলে আমাকে বাধ্য হয়ে এর সাথে মিলে আমরা ভিজিটর্স বানিয়ে দেবো। আমাদের দ্বিতীয় নিয়মটি বলছে ডিটারমিনারের পর রুট ওয়ার্ড হিসেবে ব্যবহৃত ওয়ার্ডটি নাউন হয়। একই নিয়ম এই এবং বি, তা খেয়াল করো, এই আমাদের ডিটারমিনার, এটি হচ্ছে আমাদের নাউন বানাইতে হবে, এই বাই ভার্বটিকে নাউন বানাইতে হবে। এখানে দা হলো ডিটারমিনার, এই দা, এবং এরপর ব্যবহৃত বাই ওয়ার্ডটির নাউন ফর্ম হলো বায়ার, অর্থাৎ ক্রেতা। তা আমরা লিখে দিলাম বায়ার, কিন্তু আবার একটা চেঞ্জ আছে, আবার একটা এস লাগিয়ে দিয়েছি। কোন কারণে? একটা বইমেলায় একজন ক্রেতা যায় না, অনেক ক্রেতা যায়, এই তাই আমরা বায়ার্স এস লাগিয়ে দিয়েছি। আরো কারণ আছে কি? দেখো লাইক, এটি ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটি এখানে যদি একটা এস থাকতো তাহলে কিন্তু আমি এখানে বায়ার্স লিখতে পারতাম না, আমি বায়ার লিখতাম। কিন্তু যেহেতু প্রেজেন্ট ভার্বের শেষে এস নেই, তাহলে এখানে আমি থার্ড পার্সন সিঙ্গুলার সাবজেক্ট লিখতে পারবো না, আমাকে প্লুরাল বানাইতে হবে, তাই আমি বায়ার্স বানিয়ে দিয়েছি। এবার আমরা নাম্বার সিতে যাব। আমি একটু জোরে যাব যাতে ভিডিওটি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সহজ কথা বলছি, কোনো কঠিন কথা বলি নাই। এবার আমরা তৃতীয় নিয়মটি দেখব। সাধারণত বি ভার্বের পরে অ্যাডভার্বের ব্যবহার থাকলে উক্ত অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। দেখে নি বি ভার্ব আছে কিনা। এই আমাদের বি ভার্ব। সাধারণত বি ভার্বের পরে অ্যাডভার্ব থাকলে অলওয়েজটা হচ্ছে অ্যাডভার্ব, তাহলে এই ব্যবহার দুটো আছে। এর অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ বসবে, অর্থাৎ এই যে অ্যাডভার্ব, এই শব্দটিকে আমরা অ্যাডজেক্টিভ বানিয়ে দেবো, কারণ বি ভার্বের পরে এখানে অ্যাডভার্ব আছে। আমরা জানি ক্রাউডেড অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ক্রাউডেড, ইডি লাগিয়ে দিলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তা আমরা উত্তর লিখে দিলাম ক্রাউডেড। এবার আমরা নাম্বার ডিতে যাব।
অ্যাডজেক্টিভের কাজ হলো নাউনের পূর্বে বসে উক্ত নাউনকে মডিফাই করা। খেয়াল করো, এইটি একটি নাউন, এর পূর্বে ভ্যারি শব্দটা, এর একটি অ্যাডজেক্টিভ ফর্ম আছে ভেরিয়াস। তো অ্যাডজেক্টিভের কাজ হলো নাউনের পূর্বে বসে উক্ত নাউনকে মডিফাই করা, অর্থাৎ এই যে নাউন, এর পূর্বে অ্যাডজেক্টিভ বসালে এই নাউনকে সে মডিফাই করবে এবং নাউন ফ্রেজ তৈরি করা। তো এই যে অ্যাডজেক্টিভ যদি আমি এটি বানিয়ে দিই, তো অ্যাডজেক্টিভ আর নাউন এই দুটো মিলে কিন্তু নাউন ফ্রেজ হবে। তাহলে অ্যাডজেক্টিভের দুটি কাজ, একটা হচ্ছে সে নাউনকে মডিফাই করবে, আরেকটা হচ্ছে ওই নাউনকে সহ সে একটি নাউন ফ্রেজ তৈরি করবে এবং সেই নাউন ফ্রেজটি বাক্যের সাবজেক্ট, দেখো যা বাক্যের সাবজেক্ট কিংবা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হতে পারে। যেহেতু ভার্বের আগে বসেছে তাই এই ভেরিয়াস বুকস এটি হচ্ছে আমাদের সেন্টেন্সের সাবজেক্ট। আমরা রুট ওয়ার্ড ভেরিয়ার অ্যাডজেক্টিভ ফর্ম ভেরিয়াস লিখবো, অলরেডি আমি বলেছি, যা পরবর্তী নাউন বুককে মডিফাই করবে, অর্থাৎ এই বুককে মডিফাই করবে এবং নাউন ফ্রেজ হিসেবে প্লে ভার্বের সাবজেক্ট, এই ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে। তাহলে আমরা পরিষ্কার, আমরা এটা বানিয়ে দেবো অ্যাডজেক্টিভ, আমরা লিখলাম ভেরিয়াস। শেষটাই যাবো আমরা, শেষটার নিয়মটা একটুখানি সময় লাগবে, আমরা খুব মনোযোগ দিয়ে শুনবো, এটি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে প্রতিবারই থেকে থাকে। আসো দেখে নিই, বস্তুবাচক সাবজেক্টের পর যদি be verb plus verb plus preposition থাকে, আমি একটা একটা করে দেখিয়ে দেবো, খেয়াল করো। বস্তুবাচক সাবজেক্ট, এই যে আমরা বলেছি ভেরিয়াস বুকস, ভ্যারিয়াস বুকস, এটি বস্তুবাচক সাবজেক্ট। আচ্ছা, বস্তুবাচক সাবজেক্টের পর যদি বি ভার্ব থাকে, লক্ষ্য করো আর হচ্ছে বি ভার্ব, প্লাস যদি ভার্ব থাকে, লক্ষ্য করো প্লে হচ্ছে ভার্ব, প্লাস যদি প্রেপোজিশন থাকে, লক্ষ্য করো ইন হচ্ছে প্রেপোজিশন। চারটি শর্তই আমাদের মিলেছে, তবে সাধারণত ভার্বটি প্যাসিভ ফর্মে হবে। তাহলে এই প্লে ভার্বটি প্যাসিভ ফর্মে হবে। এখানে বুকস হলো বস্তুবাচক সাবজেক্ট, আর হলো বি ভার্ব, প্লে হলো ভার্ব, ইন হলো প্রেপোজিশন। একটু আগে আমি সব বলেছি। ভার্বের প্যাসিভ ফর্মের সাধারণ গঠন হলো অ্যাম is আর ওয়াজ এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে অ্যাম is আর আছে, এটিকে আমি জাস্ট পাস্ট পার্টিসিপল বানিয়ে দেবো। তো প্লে ভার্বের পাস্ট পার্টিসিপল কি? প্লেড। আমরা কিন্তু এখানে প্লেড লিখেছি, কিন্তু সেটা আমরা রাখতে পারি নাই, সমান সমান ডিসপ্লেড দিয়েছি। কোন কারণে? আসলে প্লে মানে খেলা করা। আমি যখন এই ভার্বটাকে খেলা করা বললে এই লেসনের সাথে যাবে না। আসলে এখানে বলা হয়েছে বইকে প্রদর্শন করা। প্রদর্শন করার ইংরেজি হচ্ছে ডিসপ্লে, অর্থাৎ এই যে প্লে ভার্বের আগে প্রথমে আমরা এখানে একটি ডিস বসিয়ে নেব। ডিসপ্লে মানে প্রদর্শন করা, কিন্তু এই যে আমাদের পাস্ট পার্টিসিপল লাগবে, কারণ এটা প্যাসিভ ফর্মে হবে। এই যে বি ভার্বের পরে পাস্ট পার্টিসিপল হলে কি হবে? ডিসপ্লেকে আমরা বানিয়ে দেবো ডিসপ্লেড। তো বন্ধুরা আমরা লিখে দিলাম ডিসপ্লেড। আশা করি এই লেসনটি বুঝতে পেরেছো। তো এই লেসনটা আমি যেখান থেকে নিয়েছি সেই বইটি হচ্ছে স্টুডেন্টস হ্যান্ডবুক 10। তোমরা যারা নবম, দশম কিংবা 26-27 সালের এসএসসি পরীক্ষার্থী, এই বইটি তাদের জন্য। এই বই থেকে আমি আজকের এই ক্লাসটি করিয়েছি এবং যেভাবে আমি নিয়মগুলো দেখেছি, বাজারে কোনো বই তোমরা এই নিয়ম পাবে না। তোমরা যদি কেউ এই বইটি কিনতে আগ্রহী হও তাহলে যোগাযোগ করতে হবে আমার মোবাইল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে 01740717656 এই নাম্বারে। বিক্রয় মূল্য 290 টাকা। বই পাঠানোর মাধ্যম হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা কন্টিনেন্টাল কুরিয়ার সার্ভিস। আমার দ্বিতীয় বইটি হচ্ছে স্টুডেন্ট হ্যান্ডবুক 4, এই বইটি নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য। এই বইটির বিক্রয় মূল্য হচ্ছে 340 টাকা। এখানে একটু বিস্তারিতভাবে দেওয়া আছে এই বইটির মধ্যে। আমার তৃতীয় বইটি হচ্ছে Students Handbook for class 6 and 7, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বই। এই বইটির বিক্রয় মূল্য 290 টাকা। যোগাযোগ একই নাম্বার, পাঠিয়ে থাকি আমি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ব্যবহার করি। এবং আমার শেষ বইটি হচ্ছে Students Handbook a Tutor at Your Home, ষষ্ঠ থেকে দশম শ্রেণী। এই একই বইয়ের মধ্যে তোমরা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর গ্রামার পেয়ে যাবে। অনেক সম্মানিত শিক্ষক কিংবা অভিভাবক এই বইটি নিয়ে থাকেন গ্রামার প্র্যাকটিস করবার জন্য। তো তোমরা যদি এই বইটি পেতে চাও বন্ধুরা, তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে 01740717656 এই নাম্বারে। ইতিমধ্যে আমি নাম্বারটা দেখিয়েছি। আর এই বইটির বিক্রয় মূল্য হচ্ছে 350 টাকা। আজকে আর নয়, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ক্লাস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।